আসসালামু আলাইকুম। যারা সৌদিতে ফ্যামিলি আনার জন্য অপেক্ষায় আছেন, আপনাদের কাঙ্ক্ষিত ভিজিট ভিসা তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরের, আমি আগে বলছি দশ তারিখ থেকে অ্যাপ্লিকেশন শুরু করবে Bin Mishal ট্রাভেলস। আলহামদুলিল্লাহ আজকে নয় তারিখ রাতেই অ্যাপ্লিকেশন ওপেন হয়ে গেছে। সরাসরি প্রমাণসহ আপনাদেরকে স্ক্রিনে দেখাবো। আপনারা যারা ফ্যামিলি জিয়ারা ভিসা তুলতে চাচ্ছেন চলে আসুন Bin Mishal ট্রাভেলসের যে কোনো শাখায়, জুবাইল, দাম্মাম, রিয়াদ, মক্কা, মদিনা অথবা জেদ্দায়। আমরা অ্যাপ্লিকেশন জমা নিচ্ছি, আশা করি খুব শীঘ্রই আপনি ভিসা পেয়ে যাবেন। বাকিটা স্ক্রিনে দেখাইয়ে দিচ্ছি, দেখে নিন। Bin Mishal ট্রাভেলস সবসময় আপনাদেরকে চেষ্টা করেছে সঠিক সময়ে সঠিক তথ্যটা দেওয়ার জন্য, কারণ আগে থেকেই আমরা জানতাম নয় এবং দশের মধ্যেই ভিসা অ্যাপ্লিকেশন শুরু হবে। তার জন্য সবাইকে আগে থেকে বলছি যে অপেক্ষা করুন নয় দশ তারিখ পর্যন্ত। চলুন স্ক্রিনে দেখাচ্ছি।
মোফার ভিতরে আছি। তো এখানে ফার্স্ট কাজ হলো আপনি অ্যাপ্লিকেশানে ঢোকার পরে আপনি নিজে নিজেও অ্যাপ্লিকেশন করতে পারেন visa dot mofa dot gov dot S A এই লিঙ্কে। এখানে ভিজিটর এটার মধ্যে ক্লিক করবেন। করার পরে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে আপনি দেখুন এখানে লেখা আছে visa application Saudi mission abroad, এটার মধ্যে ক্লিক করবেন। তারপরে এখানে নাফাত দিবেন। নাফাত দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে, অর্থাৎ আপনার ইকামা নাম্বার দিয়ে লগ ইনের মধ্যে ক্লিক করলে নাফাতে আপনার ডিটেলস চলে আসবে। তো আমি লগ ইন, তারপর এখানে আমার নাফাতে এখন আমার অ্যাক্সেস উনষাট দিতে হবে। তো আমি নাফাতে উনষাট অ্যাক্সেসটা দিয়ে দিলাম। নাফাতে ঢুকবো আমি। জিয়ারা ভিসার জন্য নাফাত কিন্তু বাধ্যতামূলক, নাফাত থাকতে হবে উনষাট। তারপর আমি আমার পাসওয়ার্ড দিয়ে রাখলাম। আপনারা সবাই কিন্তু খেয়াল রাখবেন, প্রত্যেকের জন্যই কিন্তু বাধ্যতামূলক হলো নাফাত। নাফাত না হলে হবে না, নাফাত বাধ্যতামূলক প্রত্যেকের জন্য। তারপরে এইখানে একটু খেয়াল করুন, নিচের দিকে আসলে অ্যাপ্লাই ভিজিট ভিসা অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। তারপর এটা ক্লোজ করে দিবেন। অ্যাড অপশনের মধ্যে ক্লিক করবেন। অ্যাড অপশনে ক্লিক করার পরে খেয়াল করুন, এই যে প্রথমে আপনি বাংলাদেশি সিলেক্ট করে নিতে পারেন, B A N G L A D A, Bangladeshi select করার পরে বাকি যে ডিটেলসগুলো আছে অ্যারাবিক নেম ইত্যাদি ইত্যাদি দেওয়ার পরে আপনি অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে সতর্ক হবেন, অন্যথায় কিন্তু এখানে খেয়াল করুন এতদিন সিঙ্গেল মাল্টিপল লেখা ছিল না, এতদিন লেখা উঠতো, লাল লেখাতে লেখা উঠতো যে অ্যাব্রোড থেকে যদি বা সৌদি এম্বাসি ডিসাইড করবে। সো আজকে থেকে মাল্টিপল সিলেক্ট করার অপশন আছে, এখানে খেয়াল করুন, এই যে খেয়াল করুন, আর কিছু দরকার নেই, তিনশো পঁয়ষট্টি দিন ব্যাস। যারা ভিসা তুলতে চাচ্ছেন চলে আসুন Bin Mishal ট্রাভেলসে।